মিয়ানমারের সহিংসতার পর গত ২৫শে আগস্ট থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে লাখ লাখ রোহিঙ্গা, যাদের কারণে উখিয়া টেকনাফের বিভিন্ন ক্যাম্পে মানুষে মানুষে ঠাসাঠাসি এখন। এত মানুষের ভিড়ে নতুন সংকট, নানা কৌশলে রোহিঙ্গা তরুণীদের ক্যাম্পের বাইরে নিয়ে যাওয়া। অভিযোগ মিলেছে, চাকরির প্রলোভনে কক্সবাজার শহর বিভিন্ন এলাকায় নিয়ে অনৈতিক কাজে জড়ানো হচ্ছে এসব তরুণীদের। তাতে বেশি শিকার হচ্ছেন অভিভাবকহীন কিশোরী, তরুণী কিংবা বিধবা নারীরা।
মায়া হইনের আছে বাস কিয়ে লইজার কই দে ঠিয়া পয়সা দি বড়িগন লইজার কই দে আনো ফুনিস।
আইদিহীন তারা লেসত করে বাদে তারা মায়া ফেলে যাবে হল যায় হ্যাঁ হনবারে আরা দাঁড় কলা এর জইন 12 জন নহয়।
স্থানীয় কিছু দালাল চক্র, ক্যাম্পের মাঝি ও এনজিও সংস্থার কর্মকর্তারাই এ কাজে জড়িত বলে অভিযোগ জনপ্রতিনিধিদের।
কিছু কিছু মাঝি দালাল চক্র ওই কিছু রোহিঙ্গা যুবতী মহিলাদেরকে নিয়ে বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, সেটা আমাদের কিছু কিছু নজরে এসেছে।
দিনের বেলায়ও নিয়ে যাচ্ছে। একটা মেয়ে একজন এনজিও অফিসারের সাথে যাচ্ছে, কিভাবে এনজিওর অফিসারে বলতেছে এটা ঠিক আছে, এটা আমার ছোট বোন অথবা আমার এনজিওতে চাকরি করে, সেইভাবে বলে নিয়ে যাচ্ছে।
বিষয়টিকে উদ্বেগজনক বলছেন রোহিঙ্গা প্রত্যাবাসন সংগ্রাম পরিষদের নেতা। তার মতে, এখনই নজর দেয়া না হলে তৈরি হবে নানামুখী সংকট, ঝুঁকি বাড়াবে এইডসের মতো মরণ ব্যাধির।
মেইন অসুবিধা হতে পারে এইডস। এই পর্যন্ত ৭৩ জন ধরা পড়লেও বলা হচ্ছে যে কমপক্ষে ৫,০০০ আছে। তো তাদের এই সাথে সংমিশ্রণের ফলে আমাদের দেশে এই এইডস রোগ ছড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত বেশি।
তবে প্রশাসনের এ কর্মকর্তা জানান, এমন তৎপরতা ঠেকাতে কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে।
কোনো নারী বা শিশু বা কোনো রোহিঙ্গা যাতে ক্যাম্পের বাইরে বের হতে না পারে তার জন্য বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে ১১টি অধিক কিন্তু চেকপোস্ট এখানে স্থাপন করা হয়েছে এবং এখান থেকে যে সকল মানুষ বের হচ্ছে প্রতিটি যানবাহন অন্য প্রতিটি লোককে কিন্তু আমরা এখানে সেই যে চেকপোস্টের আওতায় নিয়ে এসেছি।
প্রশাসনের তথ্য মতে, ক্যাম্প থেকে বাইরে নিয়ে যাওয়ার সময় উদ্ধার করা হয়েছে শতাধিক রোহিঙ্গা তরুণীকে। আর এসব কাজে জড়িত থাকায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাজা দেয়া হয়েছে শতাধিক দালালকে।